সিকোয়েন্সের কাজ ওড়না সহ দেখেন।
কাপড় কিন্তু আপনার অনেক কোয়ালিটিফুল কাপড়, যেটা আমাদের এখানে বাইরে করা আছে, রিপ্রিন্ট করা আছে।
হুম, দেখেন সেলোয়ার, সেলোয়ারও কিন্তু প্রিন্ট করা। হ্যাঁ, কামিজটা দেখেন কত সুন্দর ডিজাইন।
জি
এই যে এইটা হচ্ছে ওড়নাটা, ওয়াও,
জি জি, এটা হচ্ছে জিবার, আর এটা হচ্ছে এটার ডিজাইনটা সুন্দর থাকবে আবার।
ওড়নাটাও কিন্তু সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে এটার বডি, মানে খুবই উন্নত মানের কাপড়, অন্যায় কাজ করা প্রোডাক্ট পেয়ে যাবেন নয়শো আশি। জি জি জি,
মার্শালের দেখেন এইখানে কাজ করা আছে নিচে, ওড়নাতেও কিন্তু কাজ করা আছে।
এটার হচ্ছে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
আচ্ছা, হুম,
জি, মার্শালের ভিতরে আরেকটা ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড়, অন্যায় কাজ থাকবে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
মোট এটা হচ্ছে আপনার পাঁচটা কালার। আসসালামু আলাইকুম, সবাই আমাদেরকে বলেন আকিব এন্টারপ্রাইজে কিভাবে আসবেন, তার জন্য আজকে রোড থেকে আমরা ভিডিওটা করলাম। এটা হচ্ছে Business Point, আর বিজনেস পয়েন্টের ঠিক ফার্স্ট গলি, এটা একটা সিআরএম দেখবেন, ঠিক এই গলির ভিতর দিয়ে আপনারা হাঁটবেন। আর শুরু হচ্ছে আমাদের এই মার্কেটে আসারই। ফার্স্টে দেখবেন একটা ছেলে আছে,
ধামাকা অফার হবে আজকে।
তো এই হচ্ছে আমাদের আকিব এন্টারপ্রাইজ। এখান থেকে এখান থেকে আমাদের দোকানটা হচ্ছে দুইমুখী, একটা হচ্ছে ওখান থেকে আছে, হ্যাঁ ওখান থেকে আসতে পারবেন। এটা আমি একটু দেখাই, যদি আপনারা এখান হয়ে আসেন তো এখান দিয়েও আপনারা আসতে পারবেন। তো দুমুখী আমাদের দোকান। এই হচ্ছে আমাদের আকিব এন্টারপ্রাইজ বিজনেস পয়েন্টে। তো এই হচ্ছে আমাদের দোকান।
ভাই, আকিব এন্টারপ্রাইজ বিজনেস পয়েন্টে কিভাবে আসতে হবে সেটা তো দেখাই দিলেন ভাই।
জি জি ভাই,
এখন আজকে কি কি প্রোডাক্ট দেখাবেন?
আজকে হচ্ছে ভিডিওটা খুবই হচ্ছে আকর্ষণীয় একটি ভিডিও হতে চলছে, কারণ ইসলামপুরের সবচেয়ে ফেমাস যে প্রোডাক্টগুলো, যারা মার্শাল, হ্যাঁ মার্শাল নিয়ে কাজ করতে চান, তারপরে হচ্ছে যারা জমজম নিয়ে কাজ করতে চান, হ্যাঁ আজকে থাকবে জমজম মার্শাল, এগুলোতে মানে খুবই মানে কি বলবো আকর্ষণীয় আকর্ষণীয় থাকবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, মানে যারা পাকিস্তানি ইন্সপায়ার্ড যে থ্রি পিস গুলো আছে এগুলো নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছে, কাজ করতে চাচ্ছে, তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই স্পেশাল।
জি, খুবই স্পেশাল হতে চলছে। যেমন আমি আজকে ফার্স্ট কোকো জাদে জিবা এগুলো আমরা আগে দেখাইছি, এগুলো আবার আমাদের রিপিট আসে, আমরা এই প্রোডাক্টগুলো একটু পরে দেখাবো আজকে।
আচ্ছা, হুম,
যেমন আজকে আমরা হচ্ছে দেখাবো মার্শালের এই কাজগুলো, না মার্শালের এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি নয়শো আশি টাকায়, মানে অন্যায় কাজ করা প্রোডাক্ট নয়শো আশি টাকায় পেয়ে যাবেন।
মাত্র নয়শো আশি টাকা মার্শালের।
জি, এটা নয়শো আশি।
দেখেন এইখানে কাজ করা আছে নিচের দিকে, আর ওড়নাতে কাজ করা আছে ভাইয়া।
জি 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 উন্নত কাজ করা আছে, এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন নয়শো আশি টাকায়।
হুম, আচ্ছা, দেখেন ওড়নাতেও কিন্তু কাজ করা আছে, খুবই সফট। আসলে হাতে না ধরলে বোঝাই যাবে না যে কত কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট। মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি, এই প্রোডাক্টগুলো আমি একটা খুলে দেখালাম, বাকিগুলো হচ্ছে আমি একটু ক্যাটালগে দেখাই দিই।
আচ্ছা,
এটার হচ্ছে এই একটা কালার, চারটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই হচ্ছে চারটা কালার।
হ্যাঁ, ওকে, আচ্ছা, হুম,
এটা এটা নয়শো আশি টাকা।
আচ্ছা, নয়শো আশি।
জি, এটা ঠিক আরেকটা প্রোডাক্ট আছে।
আমাকে আরেকটা কথা বলেন ভাই, ভিডিও শুরুতে অনেক সময় কমেন্টে শোনা যায় বা অনেকে বলা বলি করে যে আমরা অমুক জায়গা থেকে প্রোডাক্ট নিছি, কিন্তু একবার ধোয়ার পরেই কালার উঠে গেছে, কিন্তু সেটা চেঞ্জ করে দেয় না।
অবশ্যই আপনারা এটা আমাদের কাছ থেকেই পাবেন। আপনারা যদি ধোয়ার ক্ষেত্রে রং উঠে যায় সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনাদের একটা কোয়ালিটি প্রোডাক্টের নিশ্চয়তা দিব।
হুম আচ্ছা,
আর হচ্ছে কিছু তো আপনার ই আছে, যেহেতু এগুলো কটন কাপড়, হ্যাঁ কটন কাপড় ধোয়ারও তো একটা ডিরেকশনগুলো আছে, সেগুলো একটু মাইনা চলবেন।
হুম
তারপরে আমাদের এগুলো রং কষ কষ কিছুটা উঠবে, এটা কেউ এটাই বলতে পারবে না, রঙে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হুম কিন্তু রঙের গ্যারান্টি আছে।
তো এই একটা ডিজাইন,
আচ্ছা আচ্ছা, এইটা এই মডেলটার নাম কি ভাইয়া?
এই সব মার্শাল, যে এই মার্শাল, যে মার্শালের ভিতরে আরেকটা ডিজাইন, একটা ডিজাইনে চারটা কালার আছে।
এগুলো সব মার্শাল, মানে মার্শালের মধ্যে আরেকটা ডিজাইন। হুম আচ্ছা দেখেন,
এইটার হচ্ছে এটার ক্যাটালগ, আর এটা হচ্ছে এটার ওড়না।
আচ্ছা দেখেন,
এটাও নয়শো আশি টাকাতে পেয়ে যাবেন হোলসেল। চারটা কালারে চারটা ইনতে হবে এটা, হ্যাঁ জি, চারটা কালার হচ্ছে এই একটা কালার, এই একটা থাকবে, এই একটা থাকবে, যে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ক্যাটালগ থাকবে।
আচ্ছা এইটাও নয়শো আশি টাকা মার্শাল। আচ্ছা, এই যে এই একটা কালার থাকবে, প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে তো ভাইয়া?
এই ছিল মার্শাল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখন আমরা হচ্ছে যে মার্শালের আরেকটা ডিজাইন দেখা দিই। এটা হচ্ছে চারটা কালার থাকবে, এটা হচ্ছে, এটাও নয়শো আশি টাকা রেটে যাবে, হ্যাঁ মার্শালের।
হুম ওকে, হুম হুম
তো আমি ফার্স্ট হচ্ছে মার্শালের এই এই প্রোডাক্টটা খুলে দেখাই।
আচ্ছা,
ফার্স্টে এই প্রোডাক্টটা খুলে দেখাই যে প্রতিটা প্রোডাক্টের ক্যাটালগ থাকবে। একশো ষোলো ইঞ্চি আমাদের কাপড়ের ই থাকবে এবং উননব্বই ইঞ্চি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কাপড়।
হুম
অন্য কাজ থাকবে,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর।
জি জি, অন্য আপনি বোরিং করা, শিপলি বোরিং করা।
হুম হুম
আর এটা হচ্ছে আপনার বডিতে শিপলি বোরিং, শিপলি ওয়ার্ক করা, এবং এটা হাতেও কাজ থাকবে না,
আচ্ছা, হাতাতেও কাজ থাকবে।
জি জি, এটা নিচেও কাজ থাকবে, আর এই যে এই অংশটা হাতায় চলে যাবে, জি জি, হাতে তো কাজ থাকবে।
হুম আচ্ছা, এই অংশটা হাতায় চলে যাবে।
এটাও আপনার নয়শো আশিতে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার যে কটা কালার আছে আমি দেখাচ্ছি, এক,
হুম ওকে, এই একটা কালার, হ্যাঁ,
দুই, তিন, এই চার, চার মোট এটা হচ্ছে আপনার পাঁচটা কালার, জি পাঁচটা কালার।
তিন, চার, পাঁচটা কালার।
এটাও সেম রেটে।
আচ্ছা,
আমি মার্শালগুলো দেখা দিলাম।
হুম
এখন আপনাকে আমরা যে আমাদের যে সবচেয়ে কাস্টমার আমাদের যে কাঙ্ক্ষিত বলে যে ভাই আমাদেরকে জমজম কিছু কম টাকায় প্রোভাইড করবে, তো অবশ্যই আমরা অনেক সুন্দর এবং ভালো জমজম প্রোভাইড করতে পারি কম টাকায়।
হুম হুম হুম
সেটা হচ্ছে আমরা জমজম ছয়শো আশি টাকা প্রোভাইড করতে পারবো, সেটা হচ্ছে এই গ্রেডের ছয়শো আশি টাকা।
আচ্ছা, এই গ্রেডের জমজম ছয়শো আশি টাকা।
এখানে আমাদের ডিজাইন আছে আঠারোটা ডিজাইন, এবং পর্যায়ক্রমে আমরা এগুলো একশো পর্যন্ত ডিজাইন দেখাতে পারবো।
আচ্ছা,
একটা ভিডিও তো তার চেয়ে বেশি দেখানো যায় না, তার জন্য আর কি এটা।
না না না, আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাইয়া?
তো এই জমজমের ক্ষেত্রে হচ্ছে আপনার ম্যাক্সিমাম আঠারো বিশ পিস নিতে হবে।
আঠারো বিশ পিস। আচ্ছা, সর্বনিম্ন আঠারো বিশ পিস। আর এই যে মার্শালের ক্ষেত্রে বা জাদে জিবা এগুলো?
মার্শালের ক্ষেত্রে ওগুলো চারটা, ওগুলো চারটা, একটা প্রোডাক্টের চারটা কালার থাকে, চারটা কালার নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
শুধু অনলি মার্শাল আর হচ্ছে ফার্স্ট যে প্রোডাক্টগুলো দেখালাম সেগুলোর ক্ষেত্রে।
হুম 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 ওকে,
জমজম সেক্ষেত্রে চার পিস পাঁচ পিস নিতে পারবে কাস্টমার ই করার জন্য।
হুম
আজকে আরেকটা প্রোডাক্ট থাকবে, সেটা হচ্ছে আমাদের সিকোয়েন্সের একটা প্রোডাক্ট আছে, জি এটা হচ্ছে বিবেকের ডিজাইনের ইন্সপায়ার।
সিকোয়েন্সের, আচ্ছা,
তো এটা আমরা দিয়ে দিচ্ছি অনলি নয়শো টাকায়, নয়শো টাকায় দিয়ে দিচ্ছি সিকোয়েন্সের কাজে নয়শো টাকা।
হুম অনলি নয়শো। আচ্ছা, এগুলো কাপড়ের সাইজ নিয়ে তো আর কোনো টেনশন নাই।
কাপড়ের সাইজ হচ্ছে একশো ষোলো ইঞ্চি, মানে মানে বাংলাদেশ কেন অলরেডি সবচেয়ে ফ্যাট মানুষটা বানাতে পারবে।
হ্যাঁ, আচ্ছা দেখেন সব ধরনের সাইজের মানুষ কিন্তু আপনারা এই জামা বানাতে পারবেন। হ্যাঁ, আচ্ছা এটা ওড়নাটা একটু দেখি ভাইয়া।
জি, এটা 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 ওড়নাতেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা, পুরো ওড়নাতেও সিকোয়েন্সের কাজ,
জি, এটাও নয়শো টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে পারচেস করে।
সিকোয়েন্সের কাজ ওড়না সহ দেখেন মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন।
এটারও আপনার হচ্ছে যা চারটা কালার আছে,
এই যে কালারগুলো কিন্তু খুবই সুন্দর, একটা কালার, ওয়াও, তিন, চারটা কালার।
এক, দুই, তিন, এবং যেটা খুলছি এটা সহ আর কি চারটা কালার।
হ্যাঁ,
তো এখন আমাদের নেক্সট যে প্রজেক্টটা থাকবে সেটা হচ্ছে আমাদের কোকো প্রিন্টের।
হুম, কোকো প্রিন্ট,
কোকো প্রিন্টের এখন আমাদের কাছে ডিজাইন আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো।
এক, দুই, ওকে, হুম হুম, ওরে ভাই এত কালার, হুম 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 হুম, বারো।
কোকো প্রিন্টের বারোটা ডিজাইন আছে।
একটা একটু খুলে দেখান ভাই, এই পিঙ্ক কালারটা একটু খুলে দেখান।
একটা খোলা দেখাই ধরি আপনার দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন কোকো প্রিন্ট ভাই,
আপনি কিন্তু ভাই অনেক জ্বালান, আপনি এত খোলান, মানে প্রচুর প্রোডাক্ট খোলান আপনি আমাদেরকে দিয়ে।
একটা তো খুলে দেখাইতেই হবে ভাই। দেখেন পিঙ্কটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, এই হচ্ছে মানে কোকো প্রিন্টের যে ই, আমাদের কাপড় কিন্তু আপনার অনেক কোয়ালিটিফুল কাপড়, যেটা আমাদের এখানে বাইরে ই করা আছে, রিপিং করা আছে।
হুম হুম,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বডিটা, আর এটা হচ্ছে এটা সালোয়ারটা না, সালোয়ারটা খুব সুন্দর একটি প্রিন্ট করা আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এই যে দেখেন সেলোয়ার, সেলোয়ারও কিন্তু প্রিন্ট করা। হ্যাঁ, আচ্ছা ওড়নাটাও দেখেন।
জি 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 জি, মানে
আর আসলে আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
এই দেখেন ওড়নাটা দেখুন, মানে মানে খুব সুন্দর ওড়না।
এই যে ওড়নাটা দেখেন, ওয়াও। হুম হুম হুম,
তো এই হচ্ছে আমি প্রতিটা প্রোডাক্ট খালি উপরের প্যাকেট থেকে দেখা দেয়, যাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নিতে পারবেন না।
আচ্ছা কোকো প্রিন্টের এগুলো প্রাইস কত হবে ভাইয়া?
কোকো প্রিন্ট নয়শো টাকা হোলসেল প্রাইস, নয়শো টাকা।
নয়শো টাকা হোলসেল প্রাইস অনলি নয়শো টাকা।
আর যারা এক পিস নিতে চান সেক্ষেত্রে হয়তো আমরা তো রিটেল সেল করি না, তারপর আপনার ভিডিও উপলক্ষে যারা এক পিস, দুই পিস, পাঁচ পিস নিতে চান সেক্ষেত্রে তারা এক হাজার পঞ্চাশ টাকা প্রোভাইড করা লাগবে,
হুম হুম হুম, আচ্ছা মানে নয়শো টাকারটা এক হাজার পঞ্চাশ টাকা প্রোভাইড করতে হবে।
যেহেতু রিটেল নিব না।
আচ্ছা আচ্ছা,
তো এখানে আমাদের যে ডিজাইনগুলো আছে আমি ডিজাইনগুলো আরেকবার দেখা দিই।
হুম, এটাগুলো হচ্ছে সব কোকো প্রিন্টের নয়শো টাকা হোলসেল প্রাইস।
এক, জি জি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত,
দুই, হ্যাঁ, তিন, হুম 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 হুম, আচ্ছা,
আট, নয়,
ওয়াও, পেস্ট কালারটাও তো আরো সুন্দর।
দশ, এগারো।
আচ্ছা, পার্পেল কালার, টোটাল বারোটা কালার আছে, বারোটা ডিজাইন।
এই এগারোটা, জি বারোটা ডিজাইন আছে, বারোটা ডিজাইনে বারোটা কালার। এই ছিল কোকো প্রিন্টের।
আচ্ছা, কোকো প্রিন্টের।
জি, এখন হচ্ছে আমি যাদের দেখাবো না, এই যাদের হচ্ছে ডিজাইন আছে এক,
আচ্ছা, হুম হুম হুম, এক, একটা খুলে দেখাইতে হবে কিন্তু ভাই।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
হুম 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 হুম, আচ্ছা, হুম হুম,
তো আমি একটা প্রোডাক্ট খুলে দেখাই যাদের সাত।
আচ্ছা, দেখেন যাদে, এইটা হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর ডিজাইন।
কারণ এক একটা জাদে জি বা কোকো প্রিন্ট এগুলা কিন্তু এক একটা মানে কাপড়ের ফিনিশিংটাই থাকে আলাদা না, এটা হ্যান্ড ফিল ছাড়া এটা বোঝানো যাবে না যে এটা আসলে কি ডিফারেন্সটা কি আছে।
হুম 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 না, আচ্ছা, এটা ওড়নাটা দেখি, সালোয়ারটা দেখি।
এটা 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 হচ্ছে সালোয়ারটা,
এই যে দেখেন প্রিন্ট করা সালোয়ার।
প্রিন্ট করা সালোয়ার, এবং এটা হচ্ছে
হুম, ওয়াও, ওড়না, ওড়নার সাইজ তো বিগ সাইজ ভাইয়া, নামাজি ওড়না,
বিগ সাইজ, এটা ওনার বিগ সাইজ। উন্না থাকছে নব্বই ইঞ্চি, সালোয়ার থাকবে নব্বই ইঞ্চি এবং বডি থাকবে একশো ষোলো ইঞ্চি।
একশো ষোলো ইঞ্চি।
জি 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 এই হচ্ছে আপনার যাদের একটা প্রোডাক্ট খুললাম, আর একই কাপড় একই প্রিন্ট, হ্যাঁ মানে একটা কোয়ালিটি প্রোডাক্ট থেকে যা যা থাকে আর কি, একটা প্রিমিয়াম ব্যাগ থাকবে, একটা প্রিমিয়াম ক্যাটালগ থাকবে।
আচ্ছা আচ্ছা, সামনে পিছনে তো একই কাপড় ভাইয়া। হুম হুম আচ্ছা,
জাদে এবং হচ্ছে কোকো প্রিন্ট এবং জিবা, এই তিনোটা একই প্রাইসে।
হ্যাঁ, জিবা একই প্রাইস নয়শো টাকা।
জি জি নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
তো আমি যাদের ডিজাইনগুলো আরেকবার এমনি দেখে দিই, যাদের লাগবে জি স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, আচ্ছা দেখেন ডিজাইনগুলো দেখেন যাদের, খুবই সুন্দর। ওয়াও, হুম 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 যাদের ডিজাইন।
এই ছিল যাদের ডিজাইন। এখন হচ্ছে আমরা জিবাতে চলে যাব।
আচ্ছা, জিবা।
জি জিবাতে আমাদের রিপিট রিপিট আসছে, এটা এটা রিপিট আসছে, আবার রিপিট আসছে, এটা রিপিট আসছে, এটা রিপিট আসছে, এটা রিপিট আসছে, এটা রিপিট আসছে।
আচ্ছা আচ্ছা, এটা শেষ হয়ে গেছিল আবার চলে আসছে। হুম হুম ওকে, হুম,
তো এগুলা সব প্রোডাক্টই রিপিট আসছে।
আচ্ছা,
জাস্ট আমি একটা জিবার একটা প্রোডাক্ট খুলে আপনাদের, জি
হ্যাঁ, জিবার একটা প্রোডাক্ট খুলে দেখুন। হ্যাঁ, এই কোকো প্রিন্ট যাদের জিবা এগুলো সবগুলোর সালোয়ারটা হচ্ছে প্রিন্ট করা থাকবে।
সালোয়ার প্রিন্ট করা থাকবে এবং খুবই উন্নত মানের কাপড় থাকবে, আর ওনাটাও খুব উন্নত মানের কাপড়।
আচ্ছা, হুম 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 এই যে এইটা হচ্ছে ওড়নাটা।
জি জি এটা হচ্ছে জিবার, আর এটা হচ্ছে এটার ডিজাইনটা,
ওয়াও, খুবই সুন্দর কালার ডিজাইন। হ্যাঁ, আর এইটা হচ্ছে কামিজটা।
জি এটা হচ্ছে এটার কামিজটা।
হুম,
তো এই হচ্ছে আপনার জিবা।
আচ্ছা,
জিবা হচ্ছে আমার ডিজাইন আছে, এই যেটা খুললাম এটা এক
হুম হুম এক, দুই, হুম, তিন, চার, পাঁচ, জিবার ডিজাইন, এটাও নয়শো টাকা পড়বে।
দুই তিন চার পাঁচ, এই পাঁচটা ছিল জিবার ডিজাইন। জি এটা নয়শো টাকা। এখন আমি গুল রঙের দুটা ডিজাইন দেখাবো, গুলাল এবং গুল রঙের, একটা গুল রঙ একটা গুলাল না।
ফুল রাং, এটা নিউ কালেকশন ভাইয়া।
জি নিউ কালেকশন এটা, এটা এটা আমাদের হিট একটা কালেকশন।
হুম,
এটা আপনার গলাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে
ওয়াও, এত সুন্দর কাজ ভাইয়া
এবং এটার যে ইটা হচ্ছে ওড়নাটা এরকম কাজ করা থাকবে।
ওড়নাটা। আচ্ছা, একটু খুলে দেখান না ভাইয়া।
আচ্ছা এটা একটা ডিজাইন একটা কালারই না?
আচ্ছা, একটা ডিজাইনে একটা কালারই থাকবে।
জি
দেখেন ওড়নাটা কত সুন্দর ডিজাইন করা, হ্যাঁ, দুই পাশেই।
জি জি দোনো পাশেই করা থাকবে।
আচ্ছা,
এটা কিন্তু খুব একটা আকর্ষণীয় একটা জিনিস আছে, সেটা হচ্ছে ভাইয়া যে এটা তো গলায় কাজ করা থাকবে, কিন্তু নিচে যে কার্ড ওয়ার্কের যে সিকোয়েন্সের মানে খেলাটা থাকবে, মানে এটা নিঃসন্দেহে এই যে এই যে এই ডিজাইনটার
হুম, ও ওয়াও, আচ্ছা আচ্ছা, হুম, এই যে স্পেশাল গুলরাং।
গুলরাং মানে স্পেশাল গুলরাং, এটা আর কি মার্কেটে গুলরাংটা আছে, গুলরাং অনেকগুলো সিরিজ আমার কাছেও আছে, কারিজমা গুলরাং, হ্যাঁ অনেকগুলো সিরিজ আছে।
হুম, আচ্ছা, এটা এটার কালার ডিজাইন কি একটাই ভাইয়া?
তো এই সিরিজটা একটা ডিজাইন একটা কালারই, হ্যাঁ একটা ডিজাইন একটা কালারই।
আচ্ছা, কালার কি অ্যাভেলেবেল হবে কিনা আপনার কাছে, যেহেতু এটা নতুন প্রোডাক্ট, পরবর্তীতে আসবে কিনা?
তো নতুন প্রোডাক্ট আমাদের একটা ডিজাইন একটা প্রোডাক্ট, এবং হচ্ছে যে একটা মাস্টার যে পিসটা থাকে আমরা ওটাই করি।
আচ্ছা,
পরবর্তীতে ক্ষেত্রে এটা মার্কেট ডিমান্ড অনুযায়ী আমরা এগুলা কালার তৈরি করি, যে এগুলা কি কি কালার করা যায়।
ওকে, হুম,
এবার হলো গুল রঙের, আর এটা হচ্ছে গুলাল, এটা তো গুল রং, হ্যাঁ এটাও গুল রং।
হ্যাঁ,
এটা থাকবে হচ্ছে আপনার জর্জেট ওড়নাতে, জর্জেট একটা প্রিমিয়াম একটি ওড়না থাকবে
হুম, আচ্ছা, দেখেন এটা হচ্ছে গোল রঙের গুলাল।
এটা। জি জি জি, এটা আপনার হচ্ছে প্রিমিয়াম একটি ওড়না থাকবে।
আচ্ছা, হুম হুম হুম,
আর এটা সালোয়ারটা থাকবে এক কালার, এবং এটা যে ওইটার মতোই যে স্পেশালি ভাবে যেটা থাকবে, এটা এমব্রয়ডারি ওয়ার্কগুলো খুব হেভি মেটেরিয়ালসে করা, হেভি মেটেরিয়ালসে করা, এবং হচ্ছে এটার গলার কাজও এটা এগুলো থাকবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম
তো এটা আর ওইটা আমরা প্রাইস দিচ্ছি হোলসেল প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা ফিক্সড, ফিক্সড।
হুম, মাত্র এগারোশো পঞ্চাশ, এত গর্জিয়াস কাজ,
জি, কারণ আমাদের কাছ থেকে নিয়ে তাদের প্রফিট করা লাগবে না।
রাইট, মাত্র এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, আজকে আজকে একটা একটা প্রোডাক্ট শুধু অনলি আমরা ইসে দিব, অফারে দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, কোনটা?
সেটা হচ্ছে আপনার যাদের একটা ডিজাইন আরবাইনের, এটা হচ্ছে আপনার জি আরবান, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারের ই করা চিকেন কারি, সালোয়ার চিকেন কারি এবং ওড়না, এটা ওটার আকর্ষণীয় সালোয়ার আর কি, সালোয়ারটা চিকেন কারি থাকবে,
আচ্ছা, যাদের আরবান। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, না এটা ওড়নাটাও কিন্তু সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর কালার।
সুন্দর থাকবে। আবার আর এটা হচ্ছে এটার বডি, মানে খুবই উন্নত মানের কাপড়, মানে এটার কাপড়ে একটা খেলা আছে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে ফুল বডি। হ্যাঁ,
তো এটা এটা আজকে ভিডিওর প্রাইজিং থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট। শুধু আমরা এটা আমাদের কিছু যদি আমরা অফার না দিই তাহলে দর্শকদের কাছে তো আমরা আকর্ষণীয় হব না, শুধু রেগুলার প্রাইস যদি দিই।
হ্যাঁ, হুম, রাইট। আচ্ছা, এটা স্যালোয়ারটাই কিন্তু খুবই সুন্দর কাজ করা। হ্যাঁ, আচ্ছা, আটশো পঞ্চাশ থাকবে আরবান ডিজাইনটা, আরবান মডেলেরটা।
তো এইগুলো
হ্যাঁ, আচ্ছা,
আরবান ডিজাইনটা, হ্যাঁ এটা স্ক্রিনশট নিয়ে রাখেন। আর এরপরে আমাদের
হুম,
যেটা থাকবে বিলিস লোন, না বিলিস লোন, এটা ওই যারা আপনার হচ্ছে বিলিস লোনের ই ই ডিজাইনগুলো, বেলমন্টের যে প্রোডাক্টগুলো, এগুলো আলহামদুলিল্লাহ আবার রিস্টক হয়েছে এক, জি জি অসীম জফর এক, এক দুই তিন চার পাঁচ, পাঁচ, এই ছয়টা হচ্ছে বেলমন্ডের।
লেস লন, হুম, আচ্ছা, বেলমন্টের অসীম জোফার। হুম, দুই, তিন, চার। আচ্ছা, অসীম জোফার যেগুলো।
জি, অসীম জফর বেলমন্ড ওড়না। তো বেলমন্ড, জি আমি একটা খুলে দেখাচ্ছি আবার।
আচ্ছা, এটা একটা একটু খুলে দেখান ভাইয়া। হুম, এটা এটা কি ফুল বডিতে কাজ করা,
জি, ফুল বডিতে কাজ করা থাকবে এবং পিছনে কাজ করা থাকবে।
পিছনেও কাজ করা থাকবে?
জি, আর এটা হচ্ছে আপনার এটা সালোয়ার প্রিন্ট থাকবে, আর এটা থাকবে এটার ওড়না।
হুম, আচ্ছা,
আর এই বেলমন্ড ওড়না যেগুলো আছে সেগুলো হচ্ছে এক হাজার টাকা।
ওয়াও, এক হাজার টাকা।
এই এক হাজার টাকা ডিজাইন থাকছে, এই একটা ডিজাইন, আর এই একটা একটা ডিজাইন,
হ্যাঁ, হুম,
এই দুইটা ডিজাইন থাকছে এক হাজার টাকা। হ্যাঁ জি জি বেল এক হাজার টাকা।
এই দুইটা বেলমন্ডনের, এই দুইটা ডিজাইন হচ্ছে এক হাজার টাকা।
আর এই দুটো ডিজাইন, এই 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 দুইটা ডিজাইন থাকছে হচ্ছে আপনার নয়শো টাকায়, কারণ এই দুইটাতে কাজ নেই।
আচ্ছা, নয়শো টাকা।
হ্যাঁ, কিন্তু প্রোডাক্ট কিন্তু আপনার সেমই, খালি শুধু সামনে এমব্রয়ডারি থাকবে না, কিন্তু বেলমন্ট ওড়নাই থাকবে, সালোয়ার প্রিন্ট থাকবে।
আচ্ছা, হুম, ওড়না বেলমন্ডি থাকবে।
জি, বেলমন্ট ওড়না থাকবে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে নয়শো টাকা। নয়শো টাকা হচ্ছে আপনার তিনটা ডিজাইন আছে, একটা ডিজাইন,
এই একটা ডিজাইন, হুম,
এই একটা ডিজাইন, আর
এই একটা ডিজাইন, হুম,
এই একটা ডিজাইন থাকবে, আর এই একটা ডিজাইন থাকবে।
আচ্ছা, এই একটা ডিজাইন থাকবে নয়শো টাকা।
জি, এই তিনটা ডিজাইন হচ্ছে নয়শো টাকা থাকবে। আর আরেকটা ডিজাইন থাকবে হচ্ছে আপনার ব্লিসের, এটা বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ব্লেজ লোন,
জি, ব্লিস লোনে এটা বারোশো পঞ্চাশ টাকা থাকবে। এটা এটা খুবই আকর্ষণীয় একটা প্রোডাক্ট।
ওয়াও,
এটার মানে এমব্রয়ডারি ওয়ার্কটা খুবই আকর্ষণীয় এবং হাই।
এই জামাটা চাইলে তো সবসময় পরতেও পারবে বা যে কোনো পার্টিতেও পরে যেতে পারবে।
এটা আপনার হচ্ছে যে আপনার এদিকে বলেন যে আমরা যেমন ব্যাংক ব্যবহার, ব্যাংক কার্ড ব্যবহার করি না, ডুয়েল কারেন্সি, ডোমেস্টিক আর ইন্টারন্যাশনাল, ঠিক এটা আপনার পার্টি ওয়্যারও আবার হচ্ছে যা হোম ওয়্যারও, সব জায়গায় পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব জায়গায় পরতে পারবে। ভাই খুবই সুন্দর একটা থ্রি পিস এটা।
এটা হচ্ছে এটা সালোয়ার, মানে কাপড় পরলে যে আমাদের যে একটা স্মুথনেস থাকবে এটাই, কারণ আমাদের এগুলো উন্নত মানের কেমিক্যাল দিয়ে প্রিন্ট করা হয়, ওয়াশ করা হয়, উন্নত মানের সব কাপড়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, দেখেন ওড়নাটা এত সফট।
এই হচ্ছে এটার ওড়নাটা সফট, এটি বেলমন্ট। হ্যাঁ, এগুলো খুব মানে টেকসই হবে আর কি।
আচ্ছা, ওকে, এটা পড়বে কত?
এটা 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 বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। হ্যাঁ,
এখন গুলালের যে দুইটা ডিজাইন আছে সেটা এই তিনটা ডিজাইন আছে, এই তিনটা হচ্ছে আপনার জর্জেট ওড়না, জর্জেট প্রিন্ট করা।
হুম, আচ্ছা, মানে গুলালের আরেকটা কোয়ালিটি ক্যাটাগরি।
আমি ফার্স্ট গুলালের এই আরেকটা ডিজাইন, হ্যাঁ ক্যাটাগরি, এটা হচ্ছে থাকবে এক হাজার পঞ্চাশ টাকা জর্জেট ওড়না।
আচ্ছা, এটা জর্জেট ওড়না। হুম,
আমি এই তিনটা প্রোডাক্ট একটু খুলে দেখাচ্ছি, কারণ এগুলো আমাদের খুব শর্ট কোয়ান্টিটি আছে তো।
ওকে, হুম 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 হুম, আচ্ছা, ওকে,
এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, হ্যাঁ, আর এটা হাতাও কাজ থাকবে, এবং এটার যে সালোয়ারটা আছে সালোয়ারটাও কাজ করা থাকবে। এবার এটার যে ওড়নাটা মানে এক কথা আকর্ষণীয় আর কি।
ওড়না জর্জেটের, ওয়াও,
আর এটার রেড কালার, কারণ অনেকদের মানে অনেক আপুদের একটা রেড কালার একটা ডিমান্ড আছে যে ভাই আমাদের একটু রেড কালারের কিছু করে দেখেন।
ডিমান্ড থাকে। হ্যাঁ,
তো রেড কালার ওই একটা ডিজাইন আছে, তিনটাই রেড কালার প্লাস রেড যে রেড কালারের জেনেটিক তিনটা দেখাচ্ছি।
হুম হুম, ওকে,
এই যে এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, হ্যাঁ হ্যাঁ ব্যাক পার্ট।
মানে রেডের মধ্যেই আরেকটা ডিজাইন।
আর এটার যে আকর্ষণীয় যে ইটা হচ্ছে আপনার হাতাটা, এটা মানে একটু ব্যতিক্রম ধর্মীয় হাতা, তো এটা খুব সুন্দর।
হুম, আচ্ছা,
আর এটা ক্যাটালগটা ক্যাটালগটা এটা হ্যাঁ
এই যে এটার ক্যাটালগ হচ্ছে এটা, হাতাটা দেখেন খুবই চমৎকার। হ্যাঁ,
এই বেলমন্টের হচ্ছে এটা লাস্ট একটা প্রোডাক্ট, ইয়ে সরি এই আপনার গুলালের আরেকটা লাস্ট একটা জর্জেট অন্য একটা লাস্ট প্রোডাক্ট।
রাইট, আচ্ছা,
এটা হচ্ছে আপনার এটা এটা ফ্রন্টেও কাজ আছে, ব্যাগেও কাজ আছে।
হুম, ব্যাকেও কাজ আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জর, এই যে উন্নাটা হচ্ছে আপনার ইসে থাকবে, জর্জেটে থাকবে।
হুম,
আর এটা হচ্ছে আপনার এটা সালোয়ার।
এগুলোর প্রাইস কত হবে ভাই?
এই তিনোটা জি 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 এই তিনোটা ছিল প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, আজকে ভিডিওর জন্য থাকবে এগুলো সব নয়শো টাকা।
জর্জেট ওড়না দিয়ে যেটা। হুম, মাত্র নয়শো।
জি, এটা একটু অফার প্রাইস।
জর্জেট ওড়না দিয়ে গুলাল যেগুলা মাত্র নয়শো টাকা।
হ্যাঁ, বডিতে কাজ কর। জি জি, এটা ভিডিও অফার প্রাইস। তো আজকে আমরা ভিডিওতে অফার দিলাম দুটো প্রোডাক্টের উপরে।
আচ্ছা আচ্ছা, এই অফার দুইটা কতদিন থাকবে ভাইয়া?
তো এটা অফার দুইটা ভিডিওর মেয়াদ তিন দিন দিলাম আমরা, এর বেশি না।
তিন দিন? না, একটু বাড়াই দিয়েন ভাইয়া।
না না, এর আগের ভিডিওগুলো তো দর্শকরা অবশ্যই আমাদের প্রমাণ পেয়েছে যে আমরা যেগুলো কম্বো সেটগুলো দিছিলাম ওটা দুদিনের বেশি থাকেনি।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের একটু বিশ্বাস করতে পারেন, আমরা যেগুলো দিতেছি আলহামদুলিল্লাহ আপনাদের জন্য খুবই লাভজনক প্রোডাক্ট হবে ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা, তাহলে জমজম হচ্ছে ছয়শো আশি টাকা এই গ্রেডের গুলা।
আমি জি জি জি
আচ্ছা, এখানে কিন্তু অনেক অনেক ধরনের কালার ডিজাইন আছে, এর বাইরেও কিন্তু আছে।
জি জি জি
আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
আমাদের সাথে যোগাযোগ করাটা আমি ফার্স্টেই বলছি, তারপর আমি আরেকবার বলে দিই।
হুম
আমাদের দোকানটা হচ্ছে বিজনেস পয়েন্টের ফার্স্ট গলি, সিআরএমএ একশো তেইশ একশো চব্বিশ আকিব এন্টারপ্রাইজ।
হুম হুম
এটা হচ্ছে আমাদের দোকানের ঠিকানা। এবং আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে zero one double three six one zero one six seven eight, এই নাম্বারটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং এটা আমাদের শপের নাম্বার।
eight.
আপনারা যারা আমাদের একটা সার্ভিস চালু আছে যেটা সকাল এগারোটা থেকে রাত্র নয়টা পর্যন্ত ভিডিও কলের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে সরাসরি তো এসে কিভাবে নিবে আমরা অ্যাড্রেস সেটা দেখাই দিলাম ভিডিওর শুরুতে, সেভাবে এসেও আপনারা নিতে পারবেন। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনারা নিতে পারবেন
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবে। কিন্তু জি, আমরা একটা প্রবলেম ফেস করছি, ঢাকার বাইরে থেকে অনেকে আবেগবশত অর্ডার করে, তারা পরবর্তীতে কুরিয়ার থেকে প্রোডাক্টটা রিসিভ করে না।
ক্যাশ অন ডেলিভারি। হুম আচ্ছা।
সেক্ষেত্রে আমরা তাদের আট দশ হাজার টাকা প্রোডাক্ট পাঠাইছি, কিন্তু কুরিয়ার কিন্তু আমাদের তিনশো টাকা যাওয়ার জন্য, তিনশো টাকা আসার জন্য ছয়শো টাকা, এটা একটা আমাদের লস প্রজেক্ট।
হুম হুম হ্যাঁ,
তো ঢাকার বাইরে যারা আমাদেরকে অর্ডার করবেন অবশ্যই তারা আমাদেরকে ফাইভ হান্ড্রেড টাকা বিকাশ করে নিতে হবে, কারণ আপনি যদি প্রোডাক্ট রিসিভ না করেন তাহলে ডেলিভারি চার্জটা আমাদের লস যাবে না।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আর কি, নয়তো আমরা পুরোটাই আপনাদের ইসে পাঠাইতে পারতাম।
অবশ্যই। আচ্ছা
তো এইভাবে আপনি ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের সকল প্রান্তে থেকে আপনি আমাদের প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
আচ্ছা, অবশ্যই আপনারা যারা অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখবেন, আকিব ভাইকে দেখবেন, আকিব ভাইয়ের প্রতিষ্ঠানকে দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। আর অবশ্যই চাইলে সরাসরি এসে দেখে শুনে আপনারা অনেক অনেক ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। সব ধরনের পাকিস্তানি ইন্সপায়ার্ড প্রোডাক্ট কিন্তু শুধুমাত্র আকিব এন্টারপ্রাইজ থেকে আপনারা পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।